আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন আমি গম চেলে নেবো, আটা শেষ হয়ে গেছে। তো আটা তো সবসময় চাই আমাদের, সকালে রুটি পরোটা ছাড়া হয় না। আর আমার ছেলে সকালে স্কুলে নাস্তাতে তো রুটি চাই। তো আটা শেষ হয়ে গেছে, তো এখন আমি গমটা চেলে নেবো। তো তলা গমগুলো মানে তলায় চলে এসছে, তো ওই জন্য একটু ধুলো ধুলো, তো ওই জন্য চেলে নেবো। তুমি কি করছো এখানে? তুমি কাজ করে দেবে আমার? তো এ পাপা যাওয়ার আগে এক বস্তা গম এনে দিয়ে গেছিলো, তো এক মাস দেড় মাস হয়ে দু মাসের কাছাকাছি হচ্ছে, তো এখন শেষ হয়ে গেছে। এদিকে এসো, এখানে এসো, তুমি এদিকে এসো, এখানটায়। তো এই যে এটা কি সব ফেলেছে, তো এর মধ্যে আমি তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে রেখেছিলাম যাতে পোকা না ধরে। তো থাক, চলে এসো, এই দেখো, যাও যাও। তো আজকে রবিবার ছিল, তো বৈকালে দিইনি পিসাতে, তো কালকে সকালে দেবো পিসাতে। তো এগুলো আমি একটু একটু ধুলো ধুলো হয়ে আছে, তো এগুলো আমি চেলে নেবো। এখানে তো দশটার সময় কেউ ভাত খায় না, তো দশটার সময় রুটি খায়, তো ওই জন্য রুটিটাই সব সময় চলে। তুমি বদমাইশি করো না বা, চলো দাও। আর এই হাঁড়িটায় আমি তিন কিলো মাপ দিই, তা আমি আবার দোকান থেকে গম কিনে এনেছিলাম তিন কিলো। তো এই হাঁড়িটায় মেপে মানে এর মধ্যে ঢেলেছিলাম, তো তিন কিলো এবার হাঁড়ি সমান সমান, তো এক হাঁড়ি মেপে দেবো। আর এখানে কুটাতে তো মেপে নেয় না, তো ওই জন্য। সরো দেখি, সরো। বাবা, যা চালনিটা তো ফুটো, চালনিটা ফুটো, তো একটু অসুবিধা হচ্ছে। ওহো, গমটা একদম পরিষ্কার, একটু মানে কোনো নোংরা নেই, মাটিও নেই।
লেগে যাবে মনে, মুখে লেগে যাবে আব্বা, মুখে লাগবে। সরো সরো, তুমি এখানে আসো। থাক গো। আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এ মামা শোনা শোনা, এটাতেই রেখে দাও, এটাতেই রেখে দাও আব্বা, এটাতেই থাক গো। দেখো একটা দুটো পোকা হয়ে গেছে। বাপ্পা ছি, যাও মেয়ে কি করলো দেখো সব। তো এইখানকার গমগুলো যেগুলো পড়ে গেছে এগুলো আর নিতে পারবো না, এগুলো হিসু করে দিয়েছে।